সকালবেলা সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি ঠিক বলা চলে না, প্রচণ্ড গরম পড়েছে। আমি সকালে স্নান পুজো সেরে নিয়ে এই গাছটার কাছে এলাম, একটা ফুলও দেখতে পেলাম না, কারণ আজকে গাছটায় ফুল ফোটেনি। মাঝে মাঝেই একটা দুটো করে হয়। এই বিড়ালটাকে দেখতে পাচ্ছ, এই বিড়ালটা আমাদের বাড়িতে আসে এবং আমি কিছু না কিছু খেতে দিই। ওই চড়াই পাখিদের জন্য কয়েকটা মুড়ি ছড়িয়েছিলাম, সেই মুড়িগুলোই ও বসে বসে খাচ্ছে। আর মুড়ি মাঝে মাঝেই চড়াই পাখিগুলো খেতে আসে। এখানে প্রচুর চড়াই পাখি আসে, ছোট ছোট চড়াই পাখি গাছে ভরে থাকে। তারপরে দেখালাম আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গেছে। আজকে সকালে রুটির সাথে আমি বাটি চচ্চড়ি করব বলে আমি পেঁয়াজটা কাটতে বসে পড়েছি। বাটি চচ্চড়ি কারা কারা খাও এবং কারা কারা ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমার শ্বশুরবাড়িতে বাটি চচ্চড়িটাই স্পেশাল, সবাই ভালোবাসে খায়। বাটি চচ্চড়িতে কিন্তু কোনো ঝামেলা নেই। বাটিটাই একটু আলু কয়েকটা কুচিয়ে বসিয়ে দিলে এই জলের মধ্যেই সমস্ত মশলাপাতি, মশলাপাতি বলতে ওতে কিছু লাগে না, একটু হলুদ, সামান্য নুন, চিনি পরিমাণ মতো দিয়ে দিলেই, তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলেই বাটি চচ্চড়ি হয়ে যায়। শুধু নামানোর সময় একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে সঙ্গে সঙ্গে একটু ঢাকা দিয়ে রাখতে হয়, পরেই হয়ে যায় বাটি চচ্চড়ি। এই বাটি চচ্চড়ির নামটা কিন্তু বেশ ভালো বলো, বাটিতে করে তৈরি করতে হয়, কোনো ঝামেলা থাকে না। যাই হোক, আজকে আমি মাংস ধুতে বসে পড়লাম। আজকে আমাদের নিয়ে এসেছে মাংস, আমার কথাই, আমার খেতে ইচ্ছা করেছে তাই অল্প করেই নিয়ে এসেছে, কারণ ওরা মাংস খেতেই চায় না। আর এই গরমে তো আরোই খেতে ইচ্ছা করে না মাংস টাংস। মাংসটা আমি বেশি রিচ করে করব না, হালকা পাতলা করেই করব। শুধু যেমন যেমন পরিমাণ মতো আদা রসুন দিতে হয় সেইভাবেই দেবো, পেঁয়াজ দিতে হয় সেইভাবেই দেবো। তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি আমার মতো করে মাংসটা করব, আজকে তোমাদের আমি দেখাচ্ছি কীভাবে করি। দেখো আমার মাংসটা ধোয়া হয়ে গেছে। বলেছিলাম না অনেক চড়াই পাখি আসে মুড়ি, তোমাদেরও ভালো লাগবে, কি সুন্দর ছোট ছোট পাখি। এরপরে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা যেভাবে আমি লাল লাল করে ভাজি, লাল লাল করে কড়াইতে একেবারেই তেল দিয়ে দিয়েছি, সেই তেলেতে আমি আলুটা ভেজে নিয়ে তুলে রেখেছি। ওই তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ পেস্ট করে রেখেছি, আদা রসুন পেস্ট করা, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এরপর পেঁয়াজ পেস্ট করাগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা দিতে পারো, তাহলে আরও টেস্ট হয়। আমার বাড়িতে আজকে গরম মশলা নেই, আমি এর মধ্যে গরম মশলা আর দেবো না। তাছাড়া গরম মশলা আমাদের বাড়িতে কেউ খেতে ভালোবাসে না, ওই জন্য মাংস রান্নাতে গরম মশলা দেওয়া হয় না। আমি কিন্তু কাঁচা লঙ্কাটা বেশ অনেকগুলোই দিচ্ছি, কারণ ঝাল ঝাল করে করবো, এমনি রিচ বেশি করব না, পাতলা ঝোল টাইপেরই করব আর ঝাল ঝাল করে করব। এইভাবে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে আসলে মাংসগুলো আমি এতে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে আরও কষাবো, কষিয়ে কষিয়ে তারপরে আমি এর মধ্যে একটু একটু করে জল দেব। এই দেখো তোমরা, তেল ছেড়ে আসছে আর মাংসগুলো প্রায় সিদ্ধ হয়েও এসেছে। আমি ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো। ঢাকা দেওয়াটা দেখাচ্ছি না, ঢাকা দিয়ে দিয়ে কষলে ভালো হয়, সেটা তাহলে ভালো সিদ্ধ হবে। আর আমি তোমাদের বলতে ভুলে গেছি, মাংসটা আমি 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করা থাকলে বেশিক্ষণের জন্য তোমরা দেখবে নুনটা ভালো ঢোকে মাংসতে। ওটা যদি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখো তাহলে আরও ভালো হয়। আমি তাড়াতাড়ি করে করবো বলে ওই জন্য 10 মিনিটের বেশি আর রাখতে পারিনি। এরপরে আমি এই কষিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো।
আমার কষানো হয়েও গেছে এবং হালকা একটু জলও দিয়ে দিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো, যেহেতু আমি একটু ঝোল মতো করবো সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেবো। আমার মাংস পুরোপুরি সিদ্ধও হয়ে গেছে। আলুগুলো দিয়ে একটু 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তোমরা তো জানোই রান্নাতে আমরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, ওই জন্য কালারটা এইরকমই হলুদের কালার এসেছে। লঙ্কার গুঁড়ো দিলে একটু লাল লাল টাইপের হতো, কিন্তু আমার এই মাংসের ঝোলটাই বেশি ভালো লাগে খেতে। আলুগুলোতে কিন্তু আমি একটু নুন দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এরপরে 10 মিনিট ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। আলুগুলো এমনিই সিদ্ধ আছে, মাংসের ঝোল আমার তৈরি হয়ে যাবে। এরপরে এতে একটু ঘি আর একটু লেবুর রস দিলে দেখবে খেতে অসাধারণ হবে। আমার মাংসের ঝোল তৈরি হয়ে গেছে। দুপুরের খাওয়া এবং ঘুম দিয়ে তোমাদের সামনে চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দেখাতে, ওই জন্য তোমাদের দেখিয়েও দিলাম। বিকালের দিকে বেশ হালকা হাওয়া ছিল, গাছের পাতাগুলো নড়ছিল, ভালোই লাগছিল বিকালের ওয়েদারটা। আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, তোমাদের সাথে আবার পরের ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে বলো, তাহলে আমার আরও ভালো লাগবে। দেখি রাত্রের দিকে বৃষ্টি হয় কি না, ভগবানের যদি কৃপা হয় আমাদের উপর। তাহলে চলো আজকের মতো সবাইকে জানাই নমস্কার।